আমার বাইকে আমি মেয়ে মানুষ তুলি না, বুঝছেন?
মেয়ে মানুষ তুলেন না, আমাকে তুলবেন, সমস্যা কি?
না, আপনি তো মেয়ে মানুষ, আপনি তো আর ছেলে না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
মানে তোমার বান্ধবীরা পার করে দিতে পারলে তুমি বাঁচো। বয়ফ্রেন্ড যদি দেখে তুমি প্রত্যেকদিন একটা ছেলের সাথে এভাবে চা খাচ্ছ,
বয়ফ্রেন্ড তো নাই, দেখবো কিভাবে বলে?
তোমার বান্ধবীর জন্য কি তোমার একটু মায়া হচ্ছে না? ফাইনালি তাহলে তুমি আমাকে ট্রিট দিচ্ছ না?
হ্যাঁ, আমি
চা খাওয়ানোর কথা বলে কিন্তু আমার তো ভালো খাওয়ানো খাওয়াইতেছে। মানে ক্যামেরার সামনে আনলে কিভাবে একটা হাই দিতে হয়, এই হাইটা কাকে দিছো? এটা কিন্তু ব্লগে থাকবে, ঠিক আছে?
না না না।
What is up guys, it's me Sumon and welcome to my new blog. So আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে because আজকে আমি আমার একজন ক্ষুদ্র ভক্তের সাথে দেখা করতে যাচ্ছি। যদিও বৃষ্টি হচ্ছে, বাট আমি যখন বেরোইছি তখন কিন্তু বৃষ্টি ছিল না। 3 মাস পরে গিয়ে আজকে ভিডিও করার জন্য বেরোইছি, আর যাও আজকে বেরোইছি প্রকৃতি আমার প্রায় বিপক্ষে। ও আচ্ছা, যাই তুমি দেখা করতে চাইছো, দেখা তো হইলো, খুশি?
হ্যাঁ খুশি।
অনেকদিন যাবত নক দিছিল যে দেখা করার জন্য, আসলে আমি ফ্রি থাকি না ওইভাবে, এর জন্য দেখা করতে পারি নাই, ব্যস্ত থাকি তো, আর এর মধ্যে আন্দোলন হয়ে গেছে। জি,
কোনাপাড়ের দিকে যাই, একটা চার দোকান আছে, ওদিকে বসি।
ये फंस गया सीएम।
আমি তো হেলমেট নিয়ে আসি নাই।
কিছু হবে না।
কিছু হবে না? না, আমি এমনিতে আমার বাইকে আমি মেয়ে মানুষ তুলি না, বুঝছেন?
नहीं।
মেয়ে মানুষ তুলেন না, আমাকে তুলবেন, সমস্যা কি?
না, আপনি তো মেয়ে মানুষ, আপনি তো আর ছেলে না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
হ্যাঁ ছেলে তো বা আমি তো বুঝছি না, আমাকে নিয়ে চলেন, সমস্যা কি?
না, নিয়ে যাইতে পারি, বাট হচ্ছে কি আপনি যদি রিক্সা করে যাইতেন তাহলে ভালো হইতো। আমি তো আমার বাইকে মেয়ে তুলি না। মানে আমার অনেক আগে থেকে ড্রিম, শুধু আমি বিয়ে করলে শুধু ভোরে উঠাবো, আমার বাইকে মেয়ে ছাড়া কোনো মেয়ে তুলবো না।
আচ্ছা সমস্যা নাই, আমাকে তুলেন।
চা খাওয়াবেন?
হ্যাঁ চা খাবো, ওইদিকে কি দোকান আছে? হ্যাঁ, ভালো একটা দোকান ওইদিকে।
আচ্ছা ঠিক আছে চলেন, আপনি যদি এত করে বলতেছেন ওটা। বাইকে ভয় পাও না তো?
হ্যাঁ
আমি তো আমার একটা বাইক জোরে রাইড করি তো। হেলমেটের জন্য দৌড়লে কি বলবো?
বলেন এদিকে।
এদিকে কোথাও আমার 10 মিনিট দাঁড় করে রাখবো। পুলিশ হলে 500 টাকা 200 টাকা দিলে ছেড়ে দেয়। স্টুডেন্ট তো ঘুষই খায় না, আর ঘুষ মুক্ত বাংলাদেশ, সেটা আমাদের জন্য সামনের জন্য অনেক ভালো একটা পাওয়া। আর স্টুডেন্টরা তো টাকার কথা বললে, আচ্ছা তুমি স্টুডেন্ট? আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছি যে আজকে স্টুডেন্টরা না ধরলেই হয়, ধরলে 10 মিনিট মিনিমাম তারপরে রাখবো। তুমি আমার চা খাওয়াচ্ছ এখানে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে 30 দিন আসলে 30টা চা খেতে পারো ফ্রিতে না?
হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
অবশ্যই, যদি আসেন তাহলে অবশ্যই খাইতে পারবেন।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড যদি দেখে তুমি প্রত্যেকদিন একটা ছেলের সাথে এভাবে চা খাচ্ছ,
বয়ফ্রেন্ড তো নাই, দেখবো কিভাবে বলে?
মানে তোমার বয়ফ্রেন্ড নাই?
না।
কোন ক্লাসে পড়ো তুমি?
এসএসসি দিব এবার।
तू समझा? हाँ।
আমি তো মনে করছি ক্লাস 6-7 হবা সর্বোচ্চ।
না এত ছোট না আবার।
তা তুমি আমার চা খাইতে টাকা কই পাইবা?
আব্বুর নিব।
মানে আব্বুর থেকে টাকা নিয়ে তুমি আমার চা খাওয়াইবা?
আব্বুর তো ফ্রেন্ডদের খাওয়াই ওই মাধ্যমে আপনি তো খাওয়াবো।
আমি তো তোমার ফ্রেন্ড না।
ভাইয়া।
আচ্ছা ভাই, এই হিসেবে খাওয়াচ্ছ?
হ্যাঁ।
যাক ভালো, তাহলে তো ফ্রিতে একটা চা খাইতে পারি। আচ্ছা তুমি খাওয়াইতে হবে না, আমি তোমার খাওয়াই, তুমি এত কষ্ট করে আসছো।
না সমস্যা নেই, আমি খাওয়াবো।
2,000 years later.
একটাও পাবো না।
আচ্ছা চাইলে কিন্তু দুজন একসাথে বসলে আমি টান মারে নিয়ে যেতে পারি।
বস কেমনে ভাই, আমি জীবনে জীবনে বসি নাই।
আচ্ছা যাও।
আমার তোর ফোনটা দিয়ে দাও, ফোনে তো চার্জ নাই।
শনিবার কোন জায়গায় বসো?
আচ্ছা।
আচ্ছা, তোমার বান্ধবীর কিডন্যাপ করে নিয়ে গেলাম,
Bye bye.
দেখছো তোমার জন্য কোনো মায়া নাই। তোমার বান্ধবীর জন্য কি তোমার একটু মায়া হচ্ছে না? মানে ও তোমার কোনো ক্ষতি করছে, ওরে নিয়ে যাচ্ছে, তোমার একটু মায়া নাই।
না না, যাও যাও।
মানে তোমার বান্ধবীর পার করে দিতে পারলে তুমি বাঁচো। ঠিক আছে নিয়ে গেলাম।
A few inches later.
দেখো কেমন পছন্দ হয় কিনা।
মাস্ক পরে তুলি।
মানে মেয়েদের একটা জন্মগত সব মাস্ক পরার ছবি না তুলে ভালোই লাগে না। হ্যাঁ, এই নাম বেডি মানুষ। আচ্ছা মেয়েরা মাস্ক পরার ছবি কেন পছন্দ করে বেশি?
সেটা হচ্ছে কিভাবে বুঝাবো?
না না বুঝলাম কিভাবে বুঝবো বলো। তুমি কোনটা আর্ট করছো? ফ্ল্যাগ, এটা জাতীয় ফ্ল্যাগ?
হ্যাঁ, এই যে কালো রং দিয়ে আমাদের ভিডিও।
আচ্ছা ফাইনালি তাহলে তুমি আমাকে ট্রিট দিচ্ছ না?
হ্যাঁ আমি
চা খাওয়ানোর কথা বলে কিন্তু আমার ভালো খাওয়ানো খাওয়াইতেছে। মানে ক্যামেরার সামনে আনলে কিভাবে একটা হাই দিতে হয়, এই হাইটা কাকে দিছো?
লাগে না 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 না,
এটা কিন্তু ব্লগে থাকবে, ঠিক আছে? আমি তোমার নানা হই, আমার মতো একটা কচি ছেলেকে তুমি নানা রাখতেছো, ছি।
শোনা গো আমার।
এই দিনও দেখতে হইলো। এই দিন দেখার আগে আমার কেউ 19 দিল না কেন?
আচ্ছা
মরে যান, আইনা দেই।
আমি 19 চাইছি, 19 খেলে কেউ মরে না,
বিষ না বিষ খেলে মরে।
কি খাইলে মরে?
20 খেলে মরে। এই যে গরম একেবারে ধোঁয়া উঠতেছে, এটা কি রকম করে খাচ্ছে মনে হয় 3 দিন খায় না। কয়দিন খাও না কত?
না সকালেও খাইছি আমরা।
আমার দেখা যায় না ভাই। আমাদের তাহলে এখন যাওয়া উচিত। এ বেচারা তো মনে হয় যে আমার মারবে, লেট হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ অনেক।
অনেক লেট হয়ে গেছে। ঠিক আছে আসি তাহলে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
কেমন লাগছে আমি জানি না আসলে তোমাদের কেমন লাগছে,
না ভালো লাগছে।
না আমার অনেক ভালো লাগছে।
তবে পাস্তা ক্লাবের খাওয়ানটা অনেক ভালো ছিল না?
হ্যাঁ
হ্যাঁ।
যাই হোক, তোমরা খাওয়াইছো ফ্রিতে খাইছি, এই জন্য আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, আবার আইসেন ইনশাল্লাহ, আবার দেখা হবে।
আমরা বাঙালিতে ইনশাল্লাহ দেখা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।